হ্যালো ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে নার্সিং অ্যাডমিশন টেস্ট দিবেন, আপনাদের আসলে যে রিকোয়ারমেন্টগুলো জানা দরকার, প্লাস আপনাদের মনে যে কোয়েশ্চেনগুলো থাকে সেগুলো হলো দুই হাজার ছাব্বিশ সালে থার্ড টাইম থাকবে কি না, এসএসসি এবং এইচএসসি কত সালে হতে হবে, প্লাস এইচএসসি এবং এইচএসসির পয়েন্ট রিকোয়ারমেন্ট কীরকম এবং বয়সের দিক দিয়ে কোনো রেস্ট্রিকশন আসছে কি না, প্লাস পরীক্ষা পদ্ধতি কীরকম হবে বা কোনো এক্সচেঞ্জ হবে কি না, এবং যে কোর্সগুলো আছে ওই কোর্সগুলোর আসন সংখ্যা কত। আসলে ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই সকল কোয়েশ্চেন নিয়ে ডিটেলস আলোচনা করা হবে। প্রথমত ভিউয়ার্স, যে কোয়েশ্চেনটি থাকে সেটা হলো দুই হাজার ছাব্বিশ সালে নার্সিংয়ের থার্ড টাইম থাকবে কিনা। তো এক্ষেত্রে ভিউয়ার্স, প্রাইভেট নার্সিং কলেজের সংখ্যা যেহেতু অবশ্যই আরও বাড়তেছে, তো অবশ্যই দুই হাজার ছাব্বিশ সালে নার্সিংয়ের থার্ড টাইম থাকবে। ভিউয়ার্স, এসএসসি এইচএসসি কত সালে হতে হবে, এক্ষেত্রে আপনার এসএসসি পাশের সন দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ এর মধ্যে যে কোনো এক সালে হতে হবে এবং এসএসসি পাশের সন দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ এর মধ্যে যে কোনো এক সালে হতে হবে এবং অবশ্যই ভিউয়ার্স, এসএসসি এবং এইচএসসি পাশের সন এর ভিতরেই হতে হবে। ভিউয়ার্স, তৃতীয় যে কোয়েশ্চেন সেটি হলো এসএসসি এবং এইচএসসির পয়েন্ট রিকোয়ারমেন্ট কীরকম লাগবে। এক্ষেত্রে ভিউয়ার্স, ডিপ্লোমা এবং মিডওয়াইফারি কিন্তু পয়েন্ট রিকোয়ারমেন্ট সেম এবং ভিউয়ার্স, ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতে আপনি যে বিভাগের হন না কেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আপনার সায়েন্স বলেন, আর্টস বলেন, কমার্স বলেন। আর এক্ষেত্রে অবশ্যই এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে লাগবে এবং এইচএসসিতে ও টু পয়েন্ট ফাইভ জিরো বা এর উপরে লাগবে এবং টোটাল জিপিএ অর্থাৎ এসএসসি এবং এইচএসসি টোটাল জিপিএ যোগ করলে সিক্স পয়েন্ট বা এর উপরে থাকতে হবে। ভিউয়ার্স, এখানে আরেকটি কোয়েশ্চেন থেকে আপনাদের, যে ধরেন আপনার এসএসসিতে জিপিএ ফাইভ আছে কিন্তু এইচএসসিতে আপনি টু পয়েন্ট ফাইভ জিরোর নিচে পেয়েছেন, এক্ষেত্রে কিন্তু আপনার টোটাল জিপিএ সিক্স পয়েন্টের উপরে বা সিক্স পয়েন্ট থাকলেও আপনি অ্যাডমিশন টেস্টে অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ ন্যূনতম আপনাকে দুইটা এক্সামের মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো বা এর উপরে পেতে হবে। আর ভিউয়ার্স, বিএসসি নার্সিং এই কোর্সটি হলো চার বছর মেয়াদি এবং এই কোর্সটিতে অবশ্যই আবেদন করতে হলে আপনার এসএসসি এবং এইচএসসি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে, অর্থাৎ আর্টস বা কমার্স হলে আপনি আবেদন করতে পারবেন না। আর এক্ষেত্রে পয়েন্ট রিকোয়ারমেন্ট হলো এসএসসিতে আপনার থ্রি পয়েন্ট এর থ্রি পয়েন্ট বা থ্রি পয়েন্টের উপরে লাগবে এবং এইচএসসিতেও থ্রি পয়েন্ট বা থ্রি পয়েন্টের উপরে লাগবে এবং টোটাল জিপিএ এসএসসি এইচএসসি যোগ করলে সেভেন পয়েন্ট বা এর উপরে থাকতে হবে। এক্ষেত্রে ভিউয়ার্স, আরেকটা বিষয়, এইচএসসিতে আপনার বায়োলজিতে G P A two point five zero বা এর উপরে লাগবে, অর্থাৎ এর কম বায়োলজিতে যদি এর কম পান তাহলেও কিন্তু আপনি বিএসসি নার্সিং এই কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন না। ভিউয়ার্স, আরেকটি কোয়েশ্চেন সেটি থাকে যে দুই হাজার ছাব্বিশ সালে কোনো বয়স রেস্ট্রিকশন থাকবে কিনা। যেহেতু ভিউয়ার্স বিগত বছরগুলোতে আসলে আগের বছরগুলোতে আসলে একটা বয়স রেস্ট্রিকশন থাকতো, তো এক্ষেত্রে যেহেতু থার্ড টাইম চালু করেছে অবশ্যই কোনো ধরনের বয়সের রেস্ট্রিকশন থাকতে হবে না, থাকবে না। আপনার এসএসসি এবং এইচএসসি পাশের সনের ভিতর যদি আপনার পাশের সন হয় তাহলে অবশ্যই আপনি নার্সিংয়ে অ্যাপ্লাই করতে পারবেন।
ভিউয়ার্স, আরেকটি কোয়েশ্চেন সেটি হলো আপনাদের জানা দরকার, সেটি হলো পরীক্ষা পদ্ধতি কীরকম। এক্ষেত্রে ভিউয়ার্স ভর্তি পরীক্ষা হয়ে থাকে টোটাল দেড়শো নাম্বারের, এর মধ্যে হলো একশো নাম্বার এমসিকিউ প্লাস পঞ্চাশ নাম্বার জিপিএর উপর। জিপিএর বলতে ভিউয়ার্স আপনার এসএসসি যেই পয়েন্টটি পেয়েছেন ওই পয়েন্টকে পাঁচ দিয়ে গুণ করবেন, প্লাস এইচএসসি যে পয়েন্টটি পেয়েছেন ওই পয়েন্টে পাঁচ দিয়ে গুণ করবেন এবং গুণ করার পর এসএসসি এবং এইচএসসি টোটাল নাম্বারটি যোগ করার পর যেটি হবে সেটি হলো আপনার জিপিএ, পঞ্চাশের মধ্যে আপনার জিপিএ নাম্বার। আর ভিউয়ার্স একশো নাম্বারের জন্য যে এমসিকিউগুলো হয় সেগুলো আপনার বিভাগীয় বিভিন্ন নার্সিংয়ের অ্যাপ্লিকেশন আবেদন দিবে, ডেট প্রকাশ করবে। এরপর আপনার বিভাগীয় শহরগুলো যে মেডিকেল কলেজগুলো হয় বা স্কুলে আপনার পরীক্ষার ডেট দিবে, ওইখানে আপনাকে প্রি এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে। এর মধ্যে যত পাবেন এর সাথে আবার জিপিএ নাম্বার যোগ করা হবে এবং টোটাল এমসিকিউতে যত পাবেন প্লাস জিপিএতে আপনার যত থাকবে তত নাম্বার যোগ করে টোটাল যে নাম্বারটা হবে সেটা হবে আপনার মেরিট স্কোর। আর ভিউয়ার্স সরকারিতে চান্স পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার মেরিট স্কোর যত বেশি হবে ততই আপনার পসিবিলিটি বেশি। এবং বেসরকারিতেও কিন্তু একটি রিকোয়ারমেন্ট আছে, সেটা হলো অবশ্যই আপনার এমসিকিউতে আপনার ফোরটি প্লাস থাকতে হবে বেসরকারিতে আপনি ভর্তি করার ক্ষেত্রে নার্সিং। এবং আপনি যদি কোনোভাবে ফোরটির নিচে পান তাহলে আপনি বেসরকারিতেও ভর্তি হতে পারবেন না। আর ভিউয়ার্স যে তিনটি কোর্স বর্তমানে চালু আছে বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি, এর কিন্তু সিট সংখ্যা হলো বিএসসিতে আপডেট ইনফরমেশন অনুযায়ী প্রায় ষোলোশোর মতো সিট আছে এবং diploma in nursing science and midwifery এই কোর্সটিতে দুই হাজার আটশো তিরিশটি সিট আছে এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই কোর্সটিতে আঠারোশো পঞ্চাশটি সিট আছে। ভিউয়ার্স এই চ্যানেলটি অবশ্যই এরকম আর আপডেট নিউজ পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।